হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ তোমাদের সঙ্গে অনেক দিন ধরে যেটা বলেছিলাম সেটাই শেয়ার করব। আমার অ্যালবাম তো রয়েইছে, তার পাশাপাশি আমার মা বাবার বিয়ের অ্যালবামটাও কিছু কিছু ছবি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। কারণ বুঝতেই পারছো অ্যালবামটার ভলিউম দেখে যে কি মোটা এই দুটো অ্যালবামই, সব শেষ করতে গেলে একটা হয়তো গোটা বছর লেগে যেতে পারে। তাই অল্প করেই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। প্রথমে আমি মা বাবার কয়েকটা ছবি দেখাচ্ছি, মানে মা বাবার যে বিয়ের অ্যালবামটি রয়েছে তারই কয়েকটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তারপরে দেখাচ্ছি আমার বিয়ের অ্যালবামটা।
এই যে অ্যালবামটি দেখছো, এটা আমার বড় মাসি এবং বড় মেসোমশাই বাবা মাকে দিয়েছিল 8ই অগ্রহায়ণ 1397, মানে হচ্ছে 1987 সাল। 87 সালে এই বিয়ের অ্যালবামটি দিয়েছিল, কারণ 87 সালেই আমার বাবা মার বিয়ে হয়েছিল। দুজনের ছবি রয়েছে, এই যে আমার মা আর আমার বাবা মা দুজনে বসে আছে। তখন বোধহয় সিঁদুরদান পরের দিন হবে, বাসি বিয়ের সময়তে। তো মা আর বাবার ছবি দিয়ে শুরু হয়েছে। এখানে মায়ের আশীর্বাদের কিছু ছবি রয়েছে। আর তার পাশাপাশি একটা জিনিস বলে দিই যে এই যে ইলাস্ট্রেশনগুলো দেখছো এই অ্যালবামের মধ্যে করা রয়েছে, সেগুলি আমার এক দাদুর করে দেওয়া। এই যে প্রত্যেকটি ইলাস্ট্রেশন, এ দেখো পার্থ কাপা মানে পার্থ ঘোষ আর বড় মেসোমশাই আমার বসে আছে, মাকে আশীর্বাদ করছি। ইনি আমার দিদা রাধারানী মজুমদার, মানে আমার কবি দাদু আর দিদু, তো ইনি আমার দিদা। আর গৌরী ঘোষ মায়ের পিসি, তো এনারা আশীর্বাদ করছেন। আর এই দিকে রয়েছে আমার জেঠু, মানে বাবার দাদা জেঠু, আমার ঠাকুরদা মানে বাবার বাবা, আর ইনি হলেন আরেক দিদা, জেঠুর শাশুড়ি ইনি। এনারা বসে রয়েছেন। এখানে আরো অন্যান্য মানুষ রয়েছেন। ইনি হলেন পিনু জেঠু, যিনি আমাদের বাড়িতে দীর্ঘদিন পুজো তো করেইছেন, প্লাস সরস্বতী পুজোও করেছেন, আর বাবা মার বিয়েও দিয়েছেন। তো পিনু জেঠু। এখানে আরো অনেক আশীর্বাদের ছবি রয়েছে। ইনি হলেন আমার জেঠিমা, মাকে আশীর্বাদ করছে। আরও অন্যান্য অনেকেই রয়েছে, জেঠু আশীর্বাদ করছে। আর এই ইলাস্ট্রেশনগুলো অসাধারণ, দেখো পাশে পাশে করা রয়েছে। ওনার হাতের কাজ অপূর্ব ছিল আমার ওই দাদুর, যার জন্য ইলাস্ট্রেশনটাও এত সুন্দর করে খুব মানানসই ইলাস্ট্রেশন করা হয়েছে। প্রত্যেকটা থেকে কিন্তু প্রত্যেকটা আলাদা। এটা একটা সব থেকে মানে ইন্টারেস্টিং ব্যাপার এই গোটা অ্যালবামটার। এইখানে আমার একটা ছবি ফট করে চলে এলো, যাকগে এটা দেখার ইম্পর্টেন্ট নয়।
আচ্ছা, এখানে তো আশীর্বাদ পর্ব গেল, আমি সরাসরি বিয়েতে যাব, কিন্তু তার আগে বাবাকে যখন আশীর্বাদ করা হয়েছিল সেই ছবিগুলো একবার তোমাদের দেখিয়ে দিই। এখানে আগে প্রথমে ইলাস্ট্রেশন দেখে নাও, তার পাশে এই দেখো দাদু বাবাকে আশীর্বাদ করছে, আর এটা আমার এক দাদা বসে আছে, জেঠু, আমার ঠাম্মা, জেঠিমা, আর আমার বাবাকে আশীর্বাদ করা হচ্ছে। বাবাকে অপূর্ব দেখতে ছিল বিয়ের সময়তে, সে তো দেখে বোঝাই যাচ্ছে। অ্যাগেন ইলাস্ট্রেশনটা ভীষণ সুন্দর। এই যে এখানেও বাবার আশীর্বাদ চলছে। তো আশীর্বাদের কয়েকটা ছবি আমি দেখিয়ে দিলাম, এবার সরাসরি বিয়ের ছবিগুলোতে চলে যাই। এই যে আমার দিদু, এবং দিদুকে এই যে চেহারাটা দেখছো, বহুদিন ধরে এই সেম চেহারা কিন্তু আমি দেখেছিলাম যতদিন অবধি দিদু ছিল, বহুদিন ধরে এই এক রকম হাসি মুখের মধ্যে, এক রকম শান্ত একটা মুখ, এটা সব সময়তে দিদুর মধ্যে ছিল। মার সাথে বসে আছে, এখানে মাকে সাজানো হচ্ছে, এই যে চন্দন পরানো হচ্ছে, আর মা বোধহয় সেই সময়তেও আর কি কিছু কিছু ইনস্ট্রাকশন দিচ্ছিল। আচ্ছা, এই যে মা আর মায়েরা তিন বোন প্লাস দুই ভাই, মানে পাঁচ ভাই বোন। তো আমার মেজো মাসি, আমার বড় মাসি যে বিদেশে থাকে, হল্যান্ডে থাকে, আর আমার মা, বড় মেসোমশাই, মা, ইলাস্ট্রেশন। তো ওভারঅল মানে এই অ্যালবামটাই একটা ওয়ার্ক অফ আর্ট। ছবিগুলো তো রয়েছে সুন্দর, তার পাশাপাশি এত সুন্দর করে আঁকা, প্রত্যেকটা পেজে প্রথম থেকেই বলে আসছি যে আলাদা আলাদা ছবি দেওয়া রয়েছে, মানে আলাদা আলাদা ইলাস্ট্রেশন করা রয়েছে। এই যে আমার বাবা, মানে ডেঞ্জারাস লেভেলের হ্যান্ডসাম মানুষ, সেই সময়তেও যেরকম ছিল একই রকম সৌন্দর্য আমি মনে করি বাবার মধ্যে এখনো আছে। বয়সের সাথে সাথে শরীর অনেক পাল্টে যায়, সেটা আমরা সবাই জানি, কিন্তু এই যে লুকটা, এটা একটা অদ্ভুত পাগল করা লুক ছিল সেই সময়। তোমরা নিজেরাই লিখেছো যে সংবাদ পাঠক হিসেবে আমরা যখন দেখেছি তখন সত্যিই পাগল করার রূপবান মানুষ ছিলেন তোমার বাবা, অনেকেই আমাকে কমেন্টে লিখেছো। তো এই যে তার বিয়ের ছবি। আর আমার জ্যাঠতুতো দাদা বিদেশেই থাকে এরা সবাই, জেঠিমা, দাদু বসে আছে। আর এই যে বাবা নিচের দিকে তাকিয়ে আছে না, আমার যখন ছোটবেলায় বয়েজ কাট মানে চুলটা ছিল, বা বয় কাট চুল যেটাকেই বলা হয় আর কি, এরকম ছোট করে চুল কাটা থাকতো আমার ছোটবেলায়। তো অনেকেই আমাকে এই মুখটা দেখার পরে একদম মানে হুবহু আমাকে বাবার মতন দেখতে, এটা আমাকে বলতো ছোটোর থেকে, যে একটা গোফ আর চশমা দিয়ে দিলেই পুরো দেবাশিস। এটা আমার বহু বছর শুনতে হয়েছে। তো এটা বিয়ে চলছে।
এই যে বিয়ে চলছে, এইটা মা বলছে এই সেই মুহূর্ত। তো অসাধারণ একটা ছবি, এই ছবিটা আমার ব্যক্তিগতভাবে ভীষণ প্রিয় একটা ছবি। তোমরাও জানিও কমেন্ট করে কি সুন্দর একটা, মানে দুজনেই খুব সিরিয়াস, নো ডাউট, ভীষণ একটা সিরিয়াস ব্যাপার হচ্ছে মনে হচ্ছে, কিন্তু তার পাশাপাশি অনেক মানে অন্যরকম মানে রয়েছে এই মন্ত্রটা যেটা উচ্চারণ করা হচ্ছিল সেই সময়তে। ওদের মনের মধ্যেও কি চলছে তখন আমি জানি না, সেটা আমার জানার কথাও নয়, কিন্তু খুবই প্রিয় ছবি আমার এটা। মা বাবা, আর এটা মায়ের খুব নিজের প্রিয় ছবি। এই বেনারসি শাড়িটাই আমি পরেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম যে বিয়ে বাড়িটাতে আর কি পরেছিলাম, সেইখানেই সন্ধেবেলায় এই বেনারসি শাড়িটাই কিন্তু আমি পরেছিলাম। আর এটা মা পরেছিল, তারপরে আমি 2025-এ এই শাড়িটা আবার পরেছি। তো অসাধারণ একটা ছবি অবশ্যই। আর তার পাশে কালার কম্বিনেশন ম্যাচ করে এই যে একটা ইলাস্ট্রেশন করা, সেটাও খুব সুন্দর। আর এত সুন্দর জিনিসটা করা রয়েছে এখনো কিন্তু কিচ্ছু মানে খুব ভালোভাবে প্রিজার্ভও করে আমার মা, যার জন্য কোনো রকম কোনো খুঁত কিন্তু এইসব জায়গায় নেই। এবার সিঁদুরদানের ছবিতে চলে যাই। আচ্ছা, সিঁদুরদানের ছবিটা দেখাচ্ছি, কিন্তু তার আগে এই ছবিগুলো এলো, এগুলো না দেখিয়ে পারছি না। বাবা মাকে অপূর্ব সুন্দর দেখতে লাগছে এই ছবিটাতে। আমার কবি দাদুর ছবিও রয়েছে পেছনে, দেখো মালা দেওয়া রয়েছে এখানে। আর এই ছবিটা মানে তখন আর কি বিয়ে কমপ্লিট হয়ে গেছে, তাই না মা? তখন বিয়ে কমপ্লিট হয়ে গেছে, সিঁদুরদান তো পরের দিন বাসি বিয়ের সময়তে। এটা মানে মূল যে বিয়ের অনুষ্ঠানটা ছিল সেই সময়তে যা যা আর কি করণীয় ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। এখানে ওরা খাওয়া দাওয়া করছে, এখানে ছোট দিদু রয়েছে, বড় মেসোমশাই, বাবা, এনাকে চিনি না আমি, যাই হোক এরা খাচ্ছে সেজে গুজে সবার সাথে বসে, বাবারে। এখানে ওর সবাই রয়েছে, খাওয়া দাওয়া করছে। এই যে সিঁদুরদানের ছবি চলে এলো। অন্যদিকে তাকিয়ে তো সিঁদুর দিতে হয় এরকমই একটা শুনেছি। সৌরভ আমাকে ব্যাঁকা সিঁদুর পরিয়েছিল। যাই হোক, বাবা এখানে সিঁদুর পরিয়ে দিচ্ছে মাকে, আর মা প্রচণ্ড একটা লজ্জার মধ্যে রয়েছে, মুখটা দেখে মনে হচ্ছে। আর বাবা প্রচণ্ড সিরিয়াস, অন্য একটা দিকে একেবারে গম্ভীর মুখ করে সিঁদুর পরিয়ে দিচ্ছে। পাশে আমার বড় মেসোমশাই রয়েছে। এটা বাসি বিয়ের দিন হচ্ছে সকালবেলায়। এই যে আচ্ছা, এই দুটো ছবি দেখাচ্ছি, তার আগে এই ইলাস্ট্রেশনটা একটু দেখিয়ে দিই। এটা আমার ভীষণই পছন্দের একটা ইলাস্ট্রেশন, মানে যে কটা ইলাস্ট্রেশন দেখলাম তার মধ্যে এইটা আমার খুব প্রিয়। খুব সোবার একটা রং, রঙের কম্বিনেশনগুলোই খুব সোবার, নো ডাউট, যেটা দেখতেও খুব ভালো লাগে। তো এটা একটা। এবার একদম শেষ সময়তে, মানে তখন সিঁদুরদান হয়ে গেছে, তারপরে বিদায় বা মা মায়ের বাড়ি থেকে চলে যাচ্ছে, এরকম দিনটা আর কি। তো সেখানে দিদু আশীর্বাদ করছে আর বাবা রয়েছে পাশে বসে। বাবার এই ছবিটা খুব সুন্দর। কোন ছবিটা সুন্দর নয় বলো তো? যাই হোক, তো মা বেরোচ্ছে। এটা হচ্ছে আমার দিদুর বাড়ি, মানে আমি দিদুর বাড়িই বলেছি ছোটোর থেকে এই বাড়িটাকে। মা বেরিয়ে আসছে, বাবা রয়েছে সামনে। আর এইটিজের মানে এই ছবিটা অবশ্যই অ্যালবামের শেষ ছবি ছিল, পরে ওটাকে আরও শেষটা আরও সুন্দর করা হয়েছে আরও একটা ছবি দিয়ে, সেটা আমি দেখাচ্ছি। তার আগে বলি যে এই যে এই ছবিটা দেখছো, এইটা কিন্তু এইটিজ বা সেভেন্টিজের শেষে যাই হোক না কেন অ্যালবামে একটা ম্যান্ডেটরি ছবি ছিল এই ছবিটা, তাই না? তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে লিখো। আমার এই যে একটা পার্টিকুলার ট্র্যাডিশনাল প্যাটার্ন আছে এইটিজের অ্যালবামের ছবির, এটা আমার খুব ভালো লাগে। যদিও মা একটা অদ্ভুত লুক দিয়েছে, মানে তখন বোধহয় আর ভালো লাগছে না, মনে হচ্ছে দূর বাবা এবার ছেড়ে দাও, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এরকম একটা সিচুয়েশন। কিন্তু যাই হোক, ছবিটা এই যে এরকম ভাবে পাঁচ রকম, মানে একটা ক্যালাইডোস্কোপিক ব্যাপার হয়ে যাচ্ছে, এটা কিন্তু ছিল সেই সময়ের একটা প্যাটার্ন, মানে প্রত্যেকের অ্যালবামেই অলমোস্ট এরকম একটা ছবি থাকবেই। এটা দিয়ে শেষ করার, সেটা হলো আমার অন্নপ্রাশনের ছবি। সালটা হচ্ছে 93, 1993। তো হ্যাঁ, আমি একটুখানি পরে হয়েছি। সময়কার ছবি, যেখানে অন্নপ্রাশনে আমার বাবা মা এক গাল হাসি নিয়ে আমাকে ধরে আছে, কিন্তু আমার মুখে হাসি নেই, কান্না আছে। <laughs> সেই সময়তে আর কি কোনোভাবে বোধহয় মার কোলে আসতে চাইছি, বা কোনোভাবে মনে হচ্ছে যে এবার শেষ হোক, গোটা ব্যাপারটা ভেতরে ভেতরে চলছে, বা হয়তো ক্যামেরার সামনে আর তাকাতেই চাইছি না। তো এইটা দিয়ে অ্যালবামটা শেষ হচ্ছে। বাবা মার অ্যালবাম দেখলে, এইবার আমার বিয়ের অ্যালবাম, যে যাই বলি না কেন, এই যে আমরা দুজন দাঁড়িয়ে আছি। এবার অ্যালবাম, মূল অ্যালবামে ঢুকি। এই অ্যালবামটা যদিও মানে খুবই ভালোভাবে ক্রাফটেড, কিন্তু হ্যাঁ একটু পরিশ্রম আছে। বিয়ের ছবিতে যাব, কিন্তু মা বলছে একটু গায়ে হলুদ দেখাবে না। আচ্ছা, অল্প একটু গায়ে হলুদ তোমরা দেখে নাও, আমার গায়ে হলুদ চলছে সেখানে। এই যে অপর্ণাদি, এখানে হচ্ছে বন্ধু সৃজিতা, আর এ হচ্ছে শতভিষা, যে মাঝখানে রয়েছে। এই যে এ হচ্ছে শতভিষা, সৃজিতা। ওরা আবার ম্যাচ করে করে হলুদ শাড়ি পরে এসেছিল, আমি কিছু ইনস্ট্রাকশন দিইনি, ওরা নিজেরাই পরে এসেছিল।
আর সোমা কাকিমা আমাদের ফ্ল্যাটের জাস্ট ওপরে ফ্ল্যাটে থাকে। সবাই কিন্তু মোটামুটি হলুদ শাড়িই পরে এসেছিল। আমি কিন্তু কিছু বলিনি, আমার মনে হয় গায়ে হলুদে সবাই হলুদ শাড়িই পরে। আমার মা একটু হলদেটে পরেছিল, তবে এক্স্যাক্টলি হলুদ নয়। আর আমার মাসি দাঁড়িয়ে আছে মাঝখানে, ইনস্ট্রাকশন দিচ্ছিল মাকে কিছু। এই যে আমার বিয়ের ছবি। আচ্ছা, এখানে একটা জিনিস বলি, এই যে ওড়নাটা দেখছো, যদি কারোর মনে প্রশ্ন জাগে তার উদ্দেশ্যে বলা আর কি মেইনলি, এটা কিন্তু কাস্টমাইজড এবং এখানে আমাকে সৃজিতা খুব হেল্প করেছিল। আমি এই কাপড়টা কিনেছিলাম অনলাইন, আর সৃজিতার সব পরিচিত টেলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো ওই আমাকে নিয়ে গেছিল গড়িয়াহাট মার্কেটের ভেতরে একটা টেলারিং শপে। ওরই চেনা জানা একজন দর্জি ওখানে রয়েছে, তিনি এই পার্টটা মানে তারই দোকান থেকে আমি পার্টটা কিনেছিলাম, সরি অন্য একটা জায়গা থেকে পার্টটা কিনেছিলাম আর তার দোকান থেকে এটা স্টিচ করিয়ে নিয়েছিলাম। তো এটা কাস্টমাইজ একটা বানিয়েছিলাম, যদি আমি পরে পরতে পারি, কিন্তু এখন অবধি আমি পরিনি। আর এটা খুব সুন্দরভাবে শাড়িটার সাথে মিলে গেছিল। আচ্ছা, আমার কলেজের বান্ধবীরা, ও হলো তিতাস, সৃজিতা, ঈশিতা আর আমি। তখন টোপরটা পরিয়ে, টোপর না এটাকে কি বলে, সিঁথি ময়ূর, সিঁথি ময়ূর পরিয়ে দিয়েছে। এটা ছিল আমার ফুল লুক। আমি মেহেন্দি পরিনি, আমার প্রথম থেকে জেদ ছিল যে মেহেন্দি পরবো না, আলতাই পরবো। আলতার ওপরে মার্কার পেন দেওয়া হয়েছিল। তার আগে আমার মাসতুতো দিদি সে অল্প করে মেহেন্দি দিয়ে দিয়েছিল, যাতে একদম জাস্ট পরিয়েই উঠিয়ে দিয়েছিল, যাতে হালকা একটা রং বেসে ধরে নেয়। তার উপরে দেওয়া হয়েছিল আলতা, তার উপরে দেওয়া হয়েছিল মার্কার, দুটোই রিটাচ করতে হয়েছিল। তারপরে এই লুকটা আর কি এসেছিল। বসে আছি তখন কিসের অপেক্ষা করছি কে জানে, মানে চেনা লোকজনদের আসার জন্য আর কি অপেক্ষা করছি বসে। তখন বিভিন্ন দিক থেকে ছবি টবি তোলা হচ্ছে, আরো নার্ভাস হয়ে যাচ্ছে আর ভাবছি কতক্ষণে পরিচিত মানুষগুলো আসবে সামনে, চোখের সামনে। এই যে সৌরভের গাড়ি চলে এসছে, আমার মাসতুতো দিদি মৌ দিদি, ও তখন মানে চাকায় আর কি জল দিতে হয় গাড়ির চাকায়, তো ওকে শালিকে বোধহয় দিতে হয়, তো ওই আর কি দিচ্ছিল। এই যে মিষ্টি খাওয়ানো হচ্ছে, অরুণিতাদি সৌরভ মিস্টার গাঙ্গুলিকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর সোনা কাকা দাঁড়িয়ে রয়েছে। আমাদের সোনা কাকা, বাবা, সৌরভ কাকু বা সুব্রত দা, সৌরভের সেজো মামা, আর এখানে ওরা আর কি আসছে। এই যে দাঁড়িয়েছে পিসে মশাই, ভাইদা মানে শ্রীপর্ণা যাকে দেখিয়েছিলাম আমার ব্লগে, তার বাবা। সৌরভের মুখে হাসিটা দেখো, বাবা কি হাসি, বিয়ে করতে আসছে।
এই যে সৌরভ বসেছে প্রচুর হাসি মুখ নিয়ে মুখে, কাকু আর সৌরভ বসে আছে পথ চেয়ে, ফাগুনেরও গান গেয়ে বসে আছি। আমাকে আসলে তখন ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছিল এদিকে তাকাও ওদিকে তাকাও এরম ভাবে। তবে কোনো জিনিসটাই মানে প্রচন্ড মেকি করে তোলেনি রাজা কাকু, ভীষণই ন্যাচারাল জিনিসটা রেখেছে, যেটা অবভিয়াসলি আমি সবসময় চেয়েছিলাম, আমার তাই মনে হয়েছে। আর এই যে পিহু, তোমরা অলরেডি দেখেছো ব্লগে, আমার ভীষণ দুই প্রিয় ননদ পিহু আর স্নেহা, সোনা কাকা সৌরভ। সৌরভের মেজাজটাই তো আসল রাজা, এরকম করে বসে আছে। আর এরা হচ্ছে সৌরভের আইআইএসসির বন্ধু হচ্ছে রাহুল দা, আর এ হচ্ছে অরিজিৎ, এ হলো কলেজের বন্ধু, তারপরে আইআইএসসি তেও ছিল, মানে সব মিলিয়ে অনেক দিনের আর কি পরিচয় ওদের সাথে। ওরা আমাদের বিয়েতে এসেছিল, আর মানে বেশ ভালো আর কি লেগেছিল আমার বিয়েতে ওরা আসাতে। ওরা অনেক কাজ করেছিল, বিশেষ করে অরিজিৎ প্রচুর হেল্প করেছিল। তো এই যে এই ছবিটাতে মানে আমার বোধহয় রিয়েল কিছু আমি করছিলাম, কারণ এটাকে একটুখানি বারবার আমাকে মানে ফিক্স করতে হচ্ছিল, এটা লুজ লুজ লাগছিল আমার, সেই জন্য এটাকে ফিক্স করছিলাম। এখানে তো বিয়ে শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বাবা আর সৌরভ মুখোমুখি বসে পড়েছে। এখানে কিছু একটা আদান প্রদান হচ্ছে বোধহয় বিয়ের কার্ড দিয়ে।
অনুমতি চাওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, অনুমতি চাওয়া হচ্ছে। আমার বিয়েতে কিছু বিশিষ্ট মানুষজন উপস্থিত ছিলেন, তাদের মধ্যে নাট্য ব্যক্তিত্ব অশোক মুখোপাধ্যায় এবং তার স্ত্রী ইরা মুখোপাধ্যায়, এনাদের সঙ্গে বাবা মায়ের একটি ছবি। রত্না মিত্র, তোমরা সবাই জানো, বাক হচ্ছে তার গ্রুপ এবং তিনি নিজে একজন অত্যন্ত জনপ্রিয় বাচিক শিল্পী। আমার ছবিটা তাও একটু ডিসেন্ট, সৌরভ তাকিয়েছে দেখো কিরম ভাবে। তখন মানে যে যেদিকে তাকাতে বলছে আমরা সেইভাবে তাকাচ্ছি, মানে কোনো আর বাজ বিচার নেই। তখন কিছু একটা বলছিল, মানে একটু দাঁড়াও এরকম করি তাহলে বুঝতে পারবে, কিছু একটা বলছিল আর আমিও সেটা শুনছিলাম ওরকম মুখটা করে। আমার বেশ ভালো লেগেছে এই ছবিটা। কই ফেলা হচ্ছে আর সিঁদুরদান হয়ে গেছে। হ্যাঁ, সৌরভ একটু ব্যাঁকা সিঁদুরটা পরিয়েছিল, কি করবে বেচারা, একে না তাকিয়ে সিঁদুর পরাতে হচ্ছে, তার উপরে টোপরটা সামলাতে পারছে না, তার উপরে পেছন থেকে মানুষেরা ইনস্ট্রাকশন দিচ্ছে, আর সব থেকে মানে যেটা আরো মানে হাইটে চলে গেছে সেটা হচ্ছে ক্যামেরাম্যানদের দাবি। সেই সুবাদে বেচারা একটু স্লাইড ব্যাঁকা পরিয়ে দিয়েছিল, যাই হোক পরিয়ে দিয়েছে, এটাই বিশাল ব্যাপার বলো।
তখন সিঁদুরদান অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের মানে পোজ দিতে হয়েছিল সেই সময়তে, তো এই যে পোজ দেওয়া হচ্ছে, সিঁদুরদান তখন শেষ। ছোট পর্দা বড় পর্দার পরিচিত মুখ সুদীপ কাকু আমাদের, তো তিনিও এসেছিলেন সস্ত্রীক, বাবার সাথে ছবিটা রয়েছে। আর এই যে আমি আর সৌরভ। সিধু, মধুরিমা, সুলগ্না, তখন আমরা দুজন সেলফি তুলতে ব্যস্ত। সুলগ্নাও আমার আকাশবাণীরই বন্ধু কাম জুনিয়র, তো তখন আমরা সেলফি তুলতে ব্যস্ত, ওরা সামনের দিকে তাকিয়েছে। আর নিশ্চয়ই বলতে হবে না, তোমরা সবাই জানো উর্মিমালা বসু, তিনি আমার বিয়েতে এসেছিলেন। হ্যাঁ, জগন্নাথ বসু আসতে পারেননি, তিনিও নিমন্ত্রিত ছিলেন কিন্তু আসতে পারেননি শারীরিক কারণে। আর বিভিন্ন মানুষের সঙ্গে বিভিন্ন সময়তে আর কি ছবি তোলা হয়েছে, তাই এই ছবিগুলো সামনে পড়ছে, চোখের সামনে পড়ছে, সেই জন্য সচরাচর আর কি তাড়াতাড়ি দেখাতে পারছি। এই যে বিজয়লক্ষ্মী বর্মনও উপস্থিত ছিলেন আমার বিয়েতে। আর খুব বেশি ছবি আমি দেখাবো না, শেয়ার করবো না, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো অপর্ণাদি আর দীপাদি আলাপ করিয়ে দিয়েছি তোমাদের সঙ্গে অলরেডি, মার দুই সৈনিক, তাদের সাথেও ছবি তুলেছি আমরা। এই যে দেখেই বুঝতে পারছো পরিচিত মুখ, ছোট পর্দা বড় পর্দা। মাস্টার মশাই আপনি কিছুই দেখেননি। সুমন্ত মুখার্জি বা মন্টু মুখার্জিও তার ডাক নাম, মানে পরিচিত নাম। মাদের সাথে বহুদিন ধরে তারা থিয়েটারের সঙ্গে যুক্ত, বহুদিনের আলাপ, তো সেই সুবাদেই আর কি আসা। আর তার স্ত্রী মায়েদের ইউনিভার্সিটির বন্ধু, তাই না?
হুম হুম হুম।
ইউনিভার্সিটির বন্ধু ছিল
রনিতা।
রনিতা, হচ্ছে রনিতা পিসি, তাই তো?
হুম হুম।
রনিতা পিসি। বহুদিনের আর কি এদের পরিচয় থিয়েটার সূত্রে, তো তারাও এসেছিলেন। চৈতালি চক্রবর্তী ছোট পর্দায় বহুবার দেখেছো তাকে বহু জায়গাতে, তার মেয়ে। তো এনার মানে শুধুমাত্র যে ছোট পর্দায় দেখেছো বা বাবার সূত্রে আর কি নিয়ে এসেছিলেন তা কিন্তু নয়, মার সাথে বিরাট বন্ধুত্ব আকাশবাণী সূত্রে, কারণ ইনি আকাশবাণীরও উপস্থাপক ছিলেন। তো সেই সূত্রেই প্রচুর প্রচুর গল্প আড্ডা সেই সব কিছু নিয়ে মাদের সেশন চলতো লিটারালি ফোনে, আমি বহুবার শুনেছি। তো দুজনের সাথেই দারুণ আলাপ, সেখান থেকেই তাদের সাথে আমাদের একটা আত্মীয়তাও গড়ে উঠেছে, তারা উপস্থিত ছিলেন। আর সৃজিতা, সৌরভ। একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যেদিন চলে যাচ্ছি এই বাড়ি থেকে, সেই দিন এই ছবিটা দেখে দেখে প্রচুর কাঁদছিলাম। মানে এটা বাবার চোখ দিয়ে জল বেরোবে তার ঠিক আগের মুহূর্তে। বাবা এখানে, আর মা অলরেডি কেঁদে ফেলেছে সেই সময়তে। আর এই যে বেরিয়ে যাচ্ছি ঘরটা থেকে সেদিনকার মতো, বলা ভালো, বেরিয়ে যাচ্ছি ঘরটা থেকে সেদিনকার মতো।
কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা। অনেক ছবি আমাকে বাদ দিতে হয়েছে, আমি দেখাতে পারিনি, কারণ অবশ্যই ভিডিওর একটা পার্টিকুলার লেন্থ থাকে, আমি সেটা কত আর এক্সিড করব, তোমরাও বোর হয়ে যাবে আর বেকার হয়ে যাবে, অতগুলো ছবি দেখানোর কোনো মানে হয় না। তবে একটাই জিনিস যেটা আমার নিজের মনে হয় যে আমাদের অ্যালবামটা অবশ্যই খুবই অত্যাধুনিক, খুবই অন্যরকম একটি অ্যালবাম এবং প্রচণ্ড খেটে করা, অনেক ডিজিটাল মানে কারুকার্য রয়েছে তার মধ্যে ডেফিনেটলি। তবে আমার কাছে মা বাবার যে বিয়ের অ্যালবাম সেটা অত্যন্ত মানে সাধারণ একটি অ্যালবাম এবং প্রচণ্ড মিনিমালিস্ট ডিজাইনের অ্যালবাম, যেটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণই ভালো লাগে। এবার তোমাদের কাছে এই প্রশ্নটা রাখতে চাই যে তোমাদের কোন অ্যালবামটা, দেখো দুটো অ্যালবাম দুরকম, দুটো অ্যালবামের দুটো নিজস্ব রকমের বৈশিষ্ট্য রয়েছে। একটা অ্যালবাম একদম 80-র দশকের মানে শেষ সময়কার অ্যালবাম, আর তার পাশাপাশি আরেকটা হচ্ছে 2023-এর অ্যালবাম। তো এই দুটোর মধ্যে প্রচুর প্রচুর ডিফারেন্সেস থাকবে, এটাই স্বাভাবিক। দুটোর সাথে হয়তো কোনো কম্প্যারিজন হয় না, কিন্তু তাও মনের কাছাকাছি কোন অ্যালবামটা সবার আগে আসে তোমাদের? আমার কাছে কিন্তু এই 80-র দশকের মানে লেট এইটিজের যে অ্যালবামটা, এটা আমার ভীষণ মানে একটা পছন্দের জিনিস। আমি সবসময় হয়তো চেষ্টা করব যে যতদিন সম্ভব এটা ভালোভাবে প্রিজার্ভ করা যায়, ছবিগুলো ভালোভাবে রাখা যায়, সেটা আমি সবসময় চেষ্টা করব। আমাদের অ্যালবামটা তো আছেই আর সফট কপিও আছে, কিন্তু এই অ্যালবামটা মানে মা বাবার অ্যালবামের কোনো সফট কপি সেই অর্থে আমার কাছে নেই। সিডি ছিল কিন্তু বর্তমানে আমার কাছে নেই, আমার সংগ্রহে কোনো কালেই ছিল না। সেটার জন্য আমার এই ছবিগুলোই ভরসা। তো সেটা আমার খুবই মানে ক্লোজ টু my heart এরকম একটা ব্যাপার। তোমরা অবশ্যই কমেন্টে লিখো। যদি ভালো লাগে আজকের ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের মতন জানাই বাই।